দেখুন, আসসালামু আলাইকুম। আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল। দেখেন, এটা টোটালি গাউসিয়া কমিটি থেকে এটা হ্যান্ডেল করতেছে। গাউসিয়া কমিটি বাংলাদেশ থেকে এই প্রোগ্রামটা পরিচালিত করা হচ্ছে। লক্ষ লক্ষ মানুষের ঢল। আমি রাস্তার বিপরীত দিয়ে হেঁটে যাচ্ছি। কবরবাসের রাস্তাতে লক্ষ লক্ষ মানুষ এই যে মিছিল নিয়ে যাচ্ছে ওই পাশটাতে। আপনারা এটা দেখে অবাক হয়ে যাবেন যে এত ভালো একটা ইয়ে নিয়েছে। এখানে পাকিস্তান থেকে তাহের শাহ হুজুর নামে একজন আসে, তারা বিশ্বাস করে যে এটা নবীর আওলাদ, নবীর 42তম আওলাদ। তারা এই যে দেখেন এখান থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে। ওই যে দেখেন পাকিস্তানের পতাকা নিয়ে আসে একটা ভাই, এই যে দেখেন যাচ্ছে। এরা বিভিন্ন জায়গা থেকে আসছে, আজকে সমবেত হয়েছে এখানে। এই যে এখানে
হারিয়ে গেছে, হারিয়ে গেছে একটা ছেলে হারিয়ে গেছে।
দেখেন এখানে ভিড়ের মধ্যে ছেলেটা দেখাই দিচ্ছি, দেখেন ও ভিড়ের মধ্যে ব্যথা পাইছে। এ কই যাই আমরা? হ্যাঁ কই যাই? মল্লিক কে এই বুদ্ধিগুলো দিছে দেলোয়ার সাহেব, বুঝলেন? নাহলে সে আমার টাকা আটকে রাখতো না, এটা তো বুঝি। এখন তো আর এটা বলতে পারে না, কিন্তু আমি তো আবার দেলোয়ারকেও দোষ দিতে পারি না। সে তো আমার কাছে সাধু সাজা আছে। আমাকে বলছে কি জানেন, ভাই আপনার টাকা কেন আটকে রাখবে, কি অধিকার আছে নি? ও আরো উল্টা মল্লিকের দোষ দিছে।
মল্লিক স্যার এটা জানাই দেন যে হ্যাঁ
না আমার দরকার কি, আমার দরকার কি?
দাঁড়ান। এই ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আজকে চট্টগ্রামের শহরে আজকে তো একে তো সরকারি ছুটি, মানুষজন সাধারণত সরকারি ছুটিতে বের হয়, সবাই একটু ফ্যামিলি বর্গ নিয়ে, কিন্তু এখানে সরকারি ছুটিতে বের হওয়া তো দূরের কথা, আজকে রোডে যে ভিড়ে, এই মুসল্লিদের ভিড়ে কেউ এখানে ই করতে পারতেছে না, যাতায়াত করার মতো কোনো ওয়ে নাই। দেখুন এখানে আজকে মোড়ে মোড়ে যত্রতত্র এত হাজার হাজার মুসল্লি, তারা কি বলে একটা লং মার্চের মতো শো ডাউন করতেছে। তারা এখানে পাকিস্তান থেকে একটা হুজুর নিয়ে আসছে, হুজুরের নাম হচ্ছে তায়েশা হুজুর। এখানে গাউসিয়া কমিটির একটা উদ্যোগে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আজকে রোডের আশেপাশে প্রায় সব জায়গাতেই আপনার ফ্রি ফ্রি খাওয়ানো হচ্ছে। দেখেন সুন্দর একটা পরিস্থিতি। আমি রোদে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, না আমি রোদে আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতাম। এখানে হাজার হাজার লোকজন, হাজার হাজার লক্ষ লক্ষ লোকজন। আমি একটা পাশে আসছি, এ পাশে একটু গ্যাপ আছে এজন্য, কিন্তু ওই পাশটাতে আরো ভিড়।